আসসালামু আলাইকুম, Afrin Cooking lifestyle থেকে বলছি। আবারও হাজির হলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করব একটু স্যান্ডউইচ। খুবই সহজে তৈরি করব, যে কেউ করে নিতে পারেন। ঘরে থাকা উপকরণ দিয়েই মজাদার এই স্যান্ডউইচ তৈরি করব। প্রথমে ব্রেড নিয়ে নেবেন, ব্রেডে কিছুটা বাটার দিয়ে দেবেন। বাটার দিয়ে আমরা যে কোনো স্যান্ডউইচ তৈরি করি না কেন সেটার টেস্ট কিন্তু একটু বেশিই থাকে, তাই প্রথমে একটু বাটার ব্রাশ করে নেবেন। এখন দিয়ে দেবেন টমেটো কেচাপ, চাইলে পিৎজা সসও দিতে পারেন। দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি। এখন ডিম দুটোকে ব্রেডের উপরে সাজিয়ে নেবেন। তার উপরে সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবেন পছন্দ মতো, দিয়ে দেবেন টমেটো কেচাপ। এখন দিয়ে দেবেন মজরেলা। চাইলে কিন্তু আপনারা এখানে স্লাইস চিজ ব্যবহার করতে পারেন। পছন্দ মতো শসা, টমেটো, ক্যাপসিকাম দিয়ে দিতে পারেন। আমি কিন্তু এখানে শুধু শসাই দিয়েছি। এখন উপর থেকে দিয়ে দেব আরও কিছুটা বাটার, কিছুটা অরিগ্যানো ছিটিয়ে দেবেন। পিৎজা বা স্যান্ডউইচে কিন্তু অরিগ্যানোর ফ্লেভার খুবই ভালো লাগে, হাতের কাছে থাকলে দিয়ে দেবেন। এখন স্যান্ডউইচটাকে টোস্ট করে নেওয়ার পালা। প্যানে আগে একটু বাটার ব্রাশ করে নেবেন। গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে দেবেন। একটা সাইড দু মিনিট একটু চেপে চেপে টোস্ট করে নেবেন। উল্টিয়ে আরেকটা সাইড দু মিনিট, টোটাল চার মিনিটে কিন্তু আপনার টোস্ট স্যান্ডউইচ তৈরি। উল্টে পাল্টে পছন্দের কালার করে নেবেন। একইভাবে আমি আরেকটাকেও টোস্ট করে নিচ্ছি। ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু খুব সহজে আমরা এই হেলদি স্যান্ডউইচ তৈরি করে নিতে পারি। খেতে পারেন বিকেলের নাস্তায় অথবা সকালের নাস্তায়। নিয়েছি কিমা সেদ্ধ করা এক কাপ, পেঁয়াজ তিন টেবিল চামচ কুচি করা, ধনেপাতা কাঁচামরিচ প্রায় তিন টেবিল চামচ, একটা শসাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি আর হাত দিয়ে নিংড়ে পানিটা ফেলে শুধু শসাটা দিয়েছি।
গাজর দু টেবিল চামচ, গোলমরিচের গুঁড়ো এক চা চামচ, নুন কিমা সেদ্ধ করার সময় দিয়েছি তাই বুঝে এখানে দিয়ে দিচ্ছি। টমেটো কেচাপ দিচ্ছি দু টেবিল চামচ, বারবিকিউ সস দিয়ে দিচ্ছি এক চা চামচ। সব কিছু খুব ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নেবেন। শর্মা অথবা স্যান্ডউইচে যদি শসা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু পানিটা একটু হাত দিয়ে নিংড়ে নেবেন, নয়তো বা ক্রিস্পি ভাব থাকবে না। আচ্ছা, আমি এখানে ব্রেড নিয়েছি, ব্রেডের ব্রাউন অংশটা কেটে নিচ্ছি। শসা যদি পানি সহ ব্যবহার করতে চান সেক্ষেত্রে ক্রিস্পি ভাব থাকবে না, তাই শসা থেকে পানিটা ঝরিয়ে তারপরে শর্মা অথবা ব্রেড রোলে দিয়ে দেবেন, এতে খুব ক্রিস্পি থাকবে। এখন ব্রাউন অংশটা কেটে নেওয়ার পর একটু বেলে নেবেন। বেলে নেওয়ার ফলে কিন্তু রোলটা খুব সুন্দর করে তৈরি করা যাবে। তৈরি করে রাখা পুরটা পছন্দ মতো কম বেশি দিয়ে দেবেন। দেখুন আমি কিভাবে দিয়ে দিচ্ছি। এখন হাতের সাহায্যে রোল করে নেবেন। ডিম দিয়ে মুখটা সিল করে দেবেন। চাইলে এখানে সাদা পানি দিয়েও সিল করে নিতে পারবেন। আবারও একইভাবে মুখটা সিল করে দিচ্ছি। এভাবে একে একে সবগুলো রোল আমি তৈরি করে নিয়েছি। একটা প্যানে প্রায় তিন টেবিল চামচের মতো বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা একটু মেল্ট হওয়ার পর তৈরি করে রাখা রোলগুলো দিয়ে দেবেন। গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে দেবেন। কিছুটা বাটার উপর থেকে দিয়ে দেবেন, ব্রাশের সাহায্যেও দিতে পারেন, আমি চামচের সাহায্যেই দিয়ে দিলাম। প্রায় দু মিনিট পরেই উল্টে দিচ্ছি, কারণ এই রোলগুলো যদি একটু উল্টে পাল্টে টোস্ট করা যায় তাহলে কিন্তু অনেক ক্রিস্পি হয়। তাই গ্যাসের ফ্লেমকে বরাবরই একরকম রেখে উল্টে পাল্টে ক্রিস্পি করে নেবেন। আমি আরও কিছুটা বাটার দিয়ে দিচ্ছি। যখন দেখবেন ব্রেডটা একেবারে ক্রিস্পি হয়েছে তখনই নামিয়ে নেবেন।
সস দিয়ে পরিবেশন করবেন। এই রোলটা কিন্তু তৈরি করা অনেক সহজ, খেতে অনেক টেস্ট। দিতে পারেন বাচ্চাদের টিফিনে, আবার সন্ধ্যার নাস্তায়। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।